দেখেন চারদিকে ঝড় শুরু হয়ে গেছে, এই দেখেন কি বাতাস। আর এই যে দেখেন গাছ থেকে আম পড়ছে, আর জান্নাতে আম কুড়ানো শুরু করে দিছে। জান্নাত, আমিও কিছু তুলে দেই, তুমি একা কুড়াতে পারবে না, এই যে মানুষ এসে সব নিয়ে যাইবো। তাড়াতাড়ি টুকাও টুকাও টুকাও। হ্যাঁ, এই রে, এই যে একটা বড় আম, এটা আমি টুকাবো। এই দেখেন জান্নাতে কিভাবে টুকাইতাছে, তাড়াতাড়ি টুকাও, তাড়াতাড়ি টুকাও। এই যে আমি একটা বড় আম পেয়ে গেছি। এই টুকাও টুকাও তাড়াতাড়ি। দেখো চারিদিকে কি বাতাস, বাতাসে গাছের আমগুলো পড়ে যাচ্ছে। আমিও একটা টুকাবো, আমাকে একটা টুকাতে দাও। কেন তুমি একাই কুড়াবে? তোমার আম কুড়াতে ভালো লাগে? জান্নাতে আম কুড়াতে খুব পছন্দ করে। ওই যে দেখেন তিনটা আম ছিল, তিনটা একা একাই কুড়িয়ে নিল। এই যে একটা আম আমাকে কুড়াতে দিল না। এই যে একটা আম, এই যে তোমার পায়ের কাছে, এই যে দুই দিন আগে জান্নাতের দাদা গাছে উঠে আম পাড়ছে, এই কারণে এখন বাতাসে আম কম পড়তাছে। ওগুলো নষ্ট, ওগুলো নষ্ট, ওই যে দেখো ওগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে সব কটা খেয়ে ফেলছে, এই যে একটা কটা খেয়ে ফেলছে জান্নাত, সব আম খেয়ে ফেলছে। জান্নাত জিজ্ঞাসা করতেছে কেন, ওদেরও খিদা লাগে তাই ওরাও খায়। দেখেন কি পরিমাণ বাতাস শুরু হয়েছে, গাছগুলো কিভাবে দুলতাছে, এই যে ওরকম বোঝা যাচ্ছে না, বৃষ্টি শুরু হবে। দেখেন কতগুলো আম পড়ছে। আর এই যে দেখেন আমার মেয়ের কি কাণ্ড, ও এতগুলো আম টুকাইছে তারপর ওর আম হয় নাই। ও দেখেন এই যে আবার এই যে প্রতিদিনকার মতন এই যে আম বেড়ানো শুরু করছে। এই জান্নাত শোনো, আর আম পারতে হবে না, এই দেখো কতগুলো আম পেয়ে গেছি, এইগুলো আগে খেয়ে নই। কেন জিদ্দি মেয়ে, ওই দেখেন দেখেন কেমন করে লাভ দেয় ট্যাং ট্যাং করে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা, ইস ইস, মুখে হাসি দেয়, আবার দেখেন হাত দিয়ে ঢাকে। এই কিভাবে আম পারো দেখি, ওই ওই এই ওই একটা আম পড়ে গেছে ওইদিকে। জান্নাত, ওই দেখো গাছের একটা আম পড়ছে টাস করে, দেখিতে দেখিতে কোথায় পড়লো। এই গুপ্তধন বের করবো, গুপ্তধন বের করবো। এই যে একটা গুপ্তধন বাতাসে। নাও নাও, তুমি নিবা? এনে কষ আছে, কষ আছে, এটা তোমার ধরতে হবে না। ওইখানে বাতাসে একটা আম পড়ছে, আমি কুড়াইছি দেখে ওই যে দেখেন ও আর আম খুঁজতাছে, ওই যে সেটা ওখানে রেখে দিছি। হ্যাঁ তোমাকে দেই নাই?
তোমাকে দেখেন আঙ্গুল দিয়ে আমাকে দেখাইতাছে, আমাকে দাওনি কেন? হ্যাঁ, কি করি নাই?
কেন?
তোমার দাওনি কেন?
কেন?
ওটার মধ্যে তো কষ ছিল, তাই তোমাকে দেই নাই।
কেন?
হ্যাঁ
কেন?
দিব, দেখেন বলতাছে দাও। আমি এখন আমগুলো নিয়ে পালাই, জান্নাতকে দিব না, আমি পালাই পালাই। ওই দেখেন দৌড় পেরে আসছে। হাই রে, এটা অনেক ওজন, এটা নিতে পারবে না, আমি নিয়ে যাই ঘরে। এই যে আমি নিব বলছি, এখন দেখেন এত ওজন, তারপরেও সে নিবে।
ফালাই ফালাই ফালাই।
হ্যাঁ পালাই পালাই, ওই যে জান্নাত নিয়ে বলে পালাইবে। ওই যে দেখেন আস্তে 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 পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।